আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো আমাদের চাঁদপুর থানা শাহতলী ইকো পার্ক। আসলে নদীর সাথে আমাদের আপনার এই পার্কটা আর কি। এখানে আসলে প্রত্যেকটা মানুষ ঘুরতে আসে নিজের মনের শান্তির জন্য, মনটাকে ভালো রাখার জন্য। আসলে আপনি আসলে বুঝতে পারবেন বা যারা আসে তারা বুঝতে পারবে কত সুন্দর একটা পরিবেশ এবং তাদের মন মুগ্ধ একটা পরিবেশ এখানে। আসলে এখন রোজার দিন, যার কারণে এখানে লোক কম। আর এখানে বিভিন্ন আমের চারা আছে, আম গাছ আছে। এখানে আপনার বিভিন্ন ধরনের আম হয়। যদি এখন রমজান মাস, আমরা এবার রমজান তাতে হওয়ার কারণে এবার মুকুল ধরেছে, এখনও পুরোপুরি আম ধরে নাই। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আম, বড় আম হলে তখন ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখতে পাবেন। তো আসলে সব কিছু মিলিয়ে আমাদের পরিবেশনা ভালো লাগে। আর এখানে নদীর পাড়ে থাকার কারণে প্রচুর বাতাস থাকার কারণে আসলে মনটা শান্তির মতো শান্তি লাগে। তো আসলে আপনার এখানে আর কিছু আর অন্যান্য আপনার মালটা গাছ, আপনার ফুল গাছ, ড্রাগন ফল গাছ, আর অন্য অন্য আর অনেক গাছ আছে। যদি এখন কোনো ফল ধরে নাই, কারণ এই রমজানটা আগে আসার কারণে আমরা এবার কোনো ফল গাছ ফল দেখতে পাই নাই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের জন্য ফল এবং আম দেখতে পাবেন। এইটুকুই আজকে আজ পর্যন্ত। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমাকে সবাই সহযোগিতা করবেন, যেন ভালো ভালো ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।